গাইস, সকালবেলা উঠে দেখি রাস্তার মাঝে লোকজন ভিড় করছে।
মজা মারে ফজা ভাই, জনগণ দুর্ভোগ পোহায়। বানরের গলে দিলে মুক্তার হার, ফুল বলে কেটে কুটে করে চুরমার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসলেই সত্যিই বানর। এত সুন্দর একটা রাস্তা, আমরা তার কদর বুঝলাম না। জন দুর্ভোগের আর এক নাম গন্ডগোয়ালি রাস্তা। যদিও পিচঢালা রাস্তা, তারপরেও চরম দুর্ভোগে মানুষ। আকাশে বৃষ্টি আর জমিনের মাটি বহনকারী গাড়ি, সব মিলে একাকার হয়ে সৃষ্টি হয়েছে এমন দুর্ভোগ। প্রতিকার মেলেনি কোথাও। অবশেষে গ্রামের যুবকদের স্বেচ্ছাসেবক উদ্যোগে নিজেরাই রাস্তা পরিষ্কারকরণ কাজ করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তোবা আমরা এই গ্রামের সমস্ত রাস্তা পরিষ্কার করতে সক্ষম হব। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ভিডিওটা একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার মাঝে। ভবিষ্যতে কোনো দিন কোনো সুন্দর রাস্তা যাতে এভাবে কাদা দিয়ে নষ্ট না হয়, আমরা সেদিকে সচেতন হব। বিশেষ করে বর্ষার সময় আমরা মাটি উত্তোলন থেকে বিরত থাকব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একটা ইয়া লাগছে রে, একটু ঝাঁটা লাগবে।
না, পানি দিলে হবে।
না, না, ঝাঁটা দিলে তাড়াতাড়ি ওই ময়লাটা চলে চলে যাবে। এই ধরো, ধরো, এই ধরো।
হ্যাঁ, সুন্দর হচ্ছে।
আরে আগাবে খাবার, আগাবে। আরে আগাবে।
না হলে যে এই বাড়িতে মোটর আছে, এই বাড়ির থেকে নেবে না?
গাইস, সকালবেলা উঠে দেখি রাস্তার মাঝে লোকজন ভিড় করছে। সেখানে যা দেখি
ওটি দিচ্ছে, ঝাঁটা দিয়ে আগলা দিচ্ছে, আর
স্বেচ্ছাশ্রম, স্বেচ্ছাশ্রম।
দাও, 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 সুন্দর করে দিয়ে দাও।
এ ভাই, আস্তে আস্তে, একদম আস্তে, ফিতা ভাই নষ্ট হয়ে যাবে, প্রয়োজন।